আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি আল্লাহর রহমতে। তো এই ভারতের বিষয়ে কিছু কথা বলবো। ভারতের দাদা বাবুরা, হাই, কেমন আছো? ভালো আছো? আজকে তোমাদেরকে পাঁচটা পাঁচটা উত্তর দেবো, পাঁচটা তোমাদেরকে পাঁচটা উত্তর দেবো আজকে, আর পাঁচটা প্রশ্ন রেখে দেবো, বুঝছো? আমার বাংলাদেশের বাইরে যারা একটু এই ভিডিওটা দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন, একটা একটা লাইক দিবেন, একটা একটা কমেন্ট করবেন, আর একটু একটা শেয়ার করে দিবেন। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমান রহিম। ভারতের দাদা বাবুরা, আপনাদেরকেও আমার সালাম রইল। আর একটা মন পাঁচটা মন্তব্য আপনাদের মিডিয়ার, যারা অদ্ভুত মিডিয়া আছেন, জি ফাইভ বাংলা, নিউজ বাংলা, ওনাদের ওনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। আসেন ভারতের দাদা বাবুরা, কথায় আসি, লাইনে আসি আর কি, আপনারা একটু লাইনে আসেন। তো এই আপনারা তো বাংলাদেশকে মূর্খ ছাড়া কিছুই বলেন না, তো এই আপনারা তো শিক্ষিত লোক, তা আপনাদের কাছে প্রথম পাঁচটার মধ্যে একটা এটা হইল যে এটা হইল যে সকল দেশে ভালো খারাপ আছে কিনা, ভালো মন্দ বলেই মানুষ, ভালো মন্দ মিলেই মানুষ। তো ওই উসুলাই আমার কথাটা বলা। তো আপনারা তো শিক্ষিত দাবি করেন, এটা কি মানেন? এক নম্বর বিষয়টা কি মানেন যে ভালো মন্দ দোষে কর্মে মানুষ, এটা স্বীকার করেন কিনা? আমি একজন মূর্খ, আপনার কাছে প্রশ্ন রাখলাম, এটা স্বীকার করেন? আর যদি স্বীকার না করেন তাহলে আপনাদের কিছু কিছু আমি তথ্য তুলে ধরি যে বাংলাদেশের স্বাধীনতা একাত্তরের যুদ্ধের কথা আপনারা বারবার প্রশ্ন তোলেন, সেটার উত্তর আমি দিতেছি। দুই নম্বর এটা। আচ্ছা আপনারা বলেন তো, বাংলাদেশে যখন আপনারা ট্রেডিং দিতে আসছেন, দেওয়ার পরে চলে গেছেন, চলে যাওয়ার পরে যখন বাংলাদেশ নয় মাস যুদ্ধ করার পরে যখন নাকি একটা একটা দেশ স্বাধীন ঘোষণা করতেছে, তখন আপনারা আবার আসছেন, আসি কি করছেন? বাংলাদেশের সাথে যৌথভাবে যুদ্ধ করছেন, মানলাম। তো যুদ্ধ করে কি করছেন? পাকিস্তানের হানাদার বাহিনী, পাকিস্তানের যা অস্ত্র ছিল, ট্যাঙ্ক ছিল, যা কিছু ছিল আপনারা নিয়ে গেছেন, ঠিক আছে। তৃতীয়তে আরেকটা ক্ষতি করছেন কি জানেন? আরেকটা ক্ষতি করছেন, যেমন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই তিন বছরের ভিতরে আপনারা ফারাক্কা বানটা দিয়ে দিলেন, অর্থাৎ আমাদের বঙ্গবন্ধুকে আপনারা ঠকাই দিলেন। বঙ্গবন্ধু এটা নিষেধ করছিল এবং কি নিষেধ করার চেষ্টা করছিল। তখন বাংলাদেশকে বলছেন কি, আমরা তোমাদের সাথে স্বাধীনতা যুদ্ধই ছিলাম, তোমাদেরকে স্বাধীন বাংলা করে দিছি, এটা বলে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবকে আপনারা আটকাই দিয়েছেন, শর্মিন্দ করে দিয়েছেন। শর্মিন্দর বিনিময়ে কী করছেন যে আপনাদেরকে আমরা ন্যায্য পানির হিস্সা দেব বলছিলেন, কিন্তু কাজে কথায় আর কাজে আপনাদের কোনোটাই গিয়ে মিল নেই। তো এই তখন আপনারা এই গানটা এখনও তিপ্পান্ন চুয়ান্ন বছর হয়ে গেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এখনও গানটা গাইতেছেন। গানটা গাই গাই আমাদের বাংলাদেশের মানুষকে আপনারা হেনস্থা করতেছেন, তা শর্মিন্দ লজ্জিত করতেছেন। এটা কি বানায় ফেলছেন আপনারা জানেন? ব্যবসা। আমাদের বাংলাদেশের একাত্তরের স্বাধীনতা এটা আপনারা ব্যবসা বানাই ফেলছেন, ব্যবসা। আপনাদের তো এটা বিজনেস ছিল। এখন তো আমাদের বাংলাদেশের জনগণ বলবেই যে আপনারা স্বার্থর কারণে পাকিস্তানের সাথে বাংলাদেশের যুদ্ধ করি, এটা আপনারা দুই ভাগ করে, এটা আপনাদের ফায়দা লুটার জন্য আপনারা করছেন, এটাও স্বাভাবিক বলবে মানুষ, নাকি না? আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। দুই, একটা মহিলার বিবাহ হয়েছে, ওর স্বামী আছে, সন্তান আছে, রাস্তার মধ্যে কিছু লোকে ওকে নির্যাতন করার জন্য ধরছে, তো আপনি ওইখানে একে বাঁচাই নিলেন, বাঁচাই নেওয়ার পরে ওর সাথে আপনি পরকীয়া করতেছেন, এ ধরনের হয়ে গেল না ব্যাপারটা? বাংলাদেশ যুদ্ধটা, স্বাধীনতাটা আপনারা এখানে আসায় এই এই এরকম হইল না ব্যাপারটা, এরকম দাঁড়ায় না। একজন নারীর যদি আপনি উপকার করেই থাকেন তাহলে তার সাথে পরকীয়া কেন করতেছেন? তার সাথে অবৈধভাবে মিলামেশা কেন করতেছেন বলেন আমাকে? তখন ওর স্বামী যা উপার্জন করে তা নিয়ে যান, ওর ছেলে সন্তান খাইতে পারে না, ফিনতে পারবে না, না কি করবে এটা তো আপনি দেখতেছেন না। ওতে ওরে ওর সাথে পরকীয়াও করতেছেন, ওর থেকে অর্থও লুটতেছেন, তার মানে এটা না, এটা আপনাদের ব্যবসা ছিল। আমি বলতেছি এটা প্রশ্ন, আমার প্রশ্ন উত্তর সঠিক কিনা না এটা আমার আমাকে জানাবেন। এইটা হইল যে দুই নম্বর গেল। তিন নম্বর, যে ভারত বাপ বাপ দাবি করো বাংলাদেশের, তোমাদের বাপের পরিচয় আছে? সত্যি করে বলো তো, তোমাদের বাপের কোনো পরিচয় আছে? মার কোনো পরিচয় আছে? আমাদের বাংলাদেশের তো পিতা মাতা বাবা মার পরিচয় আছে, আমরা বাবা মাকে ইজ্জত করি, তাই তো আমরা গরুকে মা বলি না।
অন্যকে বাপ ডাকি না। আর আমাদের দেশের কিছু মহিলার যদি ছেলে সন্তান না হয়, আমরা বর্গা আনি, অর্থাৎ ফালক ফালি, বুঝছো? আর তোমরা কি করো জানো? ও গরুর গু খাও। ও মা বলো যে গরুকে গু খাও, ওই গু খাওয়ার পরে বলে তোমাদের সন্তান হয়, তাহলে তো তোমাদের বাবা লাগে না। তোমরা যারা তারা বাবা ডাকতে পারো বলে কি সবাই বাবা অন্যকে বাবা ডাকবে? বলো, প্রশ্নের উত্তর দিও। প্রশ্ন রেখে গেলাম, এটা তিন নম্বরটা চলতেছে, কি কিছু কথা বুঝো নাই? আর তোমরা যে ওই একজনের বীর্য আরেকজনের বীর্যর ভিতরে দিয়ে রে মা বানাই দিতেছ, ওইটা তো ওর ছেলে না, তাহলে তোমরা আরেকজনকে তো বাপ ডাকতেই পারো। বাংলাদেশের কোন বীর্য আরেকটার ভিতরে আরেকটা ঢুকায় না, এটা জানো না? এটা তোমাদের দেশে চলে চিকিৎসার মধ্যে। আমাদের বাংলাদেশের কিছু কিছু মানুষ এরকম গেছিল চিকিৎসা করার জন্য, এই কাজটা তোমরা করছো। ওকে জিজ্ঞেস করে করছিলা, তোমাদের মেডিকেলগুলো ওগুলো জিজ্ঞেস করছিলা যে আমি এই কাজ করে দিবার পরে তোমার ছেলে সন্তান হবে, এটা বলছিলা? বলো নাই। বললে কখনো রাজি হবে না, তুমি দেখিও জাস্টিফাই করি। কিন্তু তোমরা তো এটা করো, তোমরা তো এটা করো। কেন করো জানো? তোমাদের একটা নিয়ে চলতে হয়। আর আমাদের বাংলাদেশের পুরুষের চারটা লাগে, মহিলা চারটা লাগে, আবার রাখো চারটা। তোমরা তো পারো না, চারটা রাখতে পারো না। তোমাদের মদ্দামি নাই, তোমাদের তো মাইয়া লেখাচ্ছত, ভারতের কিছু খাচ্ছত, মাইয়া লেখাচ্ছত, অর্থাৎ মহিলাদের খাচ্ছত। আর বাংলাদেশের খাচ্ছত পুরুষের খাচ্ছত, অর্থাৎ বীর জাতি। তোমরা হচ্ছে নরজাতি, নরজাতি বুঝো, নারী জাতি আর কি। তোমরা নারী জাতি, কি কিছু কথা বুঝো নাই? চার নম্বর প্রশ্নই আসো। তোমাদের কেন্দ্রীয় নেতা শুভেন্দু অধিকারী, তোমরা এই যে তোমাদের সংসদে বললা যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনাকে কি বললা? মেয়েদের একটু একটু যেরকম শরীরে অসুখ হয় তেরকম একটু একটু অল্প বয়সের ছেলে এগুলা করেই থাকে। তো তোমাদের তো মা বোনের পরিচয়ই নাই। তোমাদের দেশের যদি কেন্দ্রীয় নেতা সংসদের ভিতরে এতগুলো, প্রশাসনের ভিতরে এতগুলো, এমপি মন্ত্রীর ভিতরে এতগুলো, শিক্ষিত লোকের ভিতরে এতগুলো, গর্জিয়াসের ভিতরে যদি এত বড় মন্তব্য করতে পারে যে তোমাদের দেশে মেয়েদের একটু একটু অসুখ হয়, তোমাদের দেশের অল্প বয়সের ছেলেরা একটু একটু এগুলো করেই থাকে, রেপ করেই থাকে, তো সে দেশে আবার বড় কথা কিসের বলো, কিসের বিনিময়ে বড় কথা বলো? হ্যাঁ, ও সৈয়দ, তুমি হইয়ত, এখানে বাংলাদেশে পাগল খায় না, বাংলাদেশে পাগল খায় না। এই যে আমরা মোবাইলে সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক রকমের কথা বলি, এগুলোর মধ্যেও আমাদের বাংলাদেশের মধ্যে অনেক রকম প্রেশার কিক হয়। আর তোমাদের তোমাদের কি বলবো, আমার ব্যবহার খারাপ হয়ে যাচ্ছে। তোমাদের এখানে ল্যাংডা থাকলো ওইটা বৈধ, কি কিছু কথা বুঝো না? আমাদের এখানে ল্যাংডা না, রানের উপরে কাপড় উঠলো এটা আইনগতভাবে দৃষ্টি কাল দেশের কালচার হিসাবে ইজ্জত লঙ্ঘন, মানহানি লঙ্ঘন হয়। তোমাদের দেশে তো উলঙ্গ থাকলেও হয় না। কেন তোমরা রাস্তাঘাটে হাগু করো, রাস্তাঘাটে পায়খানা করো, গরুর গু খাও? কখনো তুমি তোমার মায়ের গু খাইছ? তোমাকে যেই মা দশ মাস দশ দিন ফেটে রাখছে ওই মায়ের গু খাইছ? তুমি যে গরুরে মা ডাকো, গরুর গু খাও, গরুর মুত খাও, তোমার ঘরে মা আছে তো দেখি তোমার মার গু খাও তো, তোমার মার মুত খাও তো তুমি? আমাদের বাংলাদেশের একটা কালচার আছে, একধার দুধের দাম, মায়ের একধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণের সুদ হবে না, এমন দরদি বাবে কেউ হবে না আমার মা গো। এটা বাংলাদেশের কালচার। আর তোমাদের কালচার পথে ঘাটে মা, রাস্তাঘাটে বাপ, না থাকিলে গরুর গু খাইয়া জন্ম, নহিলে অন্যর বীজ শিরিষে দিয়া নিয়, মা ডাকিব ফতে ফতে, বাপ ডাকিব ঘাটে ঘাটে। ভারতের কালচার বলে সংসদে উঠে বলে, নির্যাতন করা যায় ভাই একটু একটু করে, ভারতের সম্মান খোঁজে বাংলাদেশে। বাংলাদেশ পাগল খায় না, বুঝো না? বাংলাদেশ পাগল খায় না। আগে নিজের দেশের আইন ঠিক করো, নিজের দেশের কালচার ঠিক করো। শিক্ষিত দাবি করো যে আগে শিক্ষিত হও, তারপরে শিক্ষিত দাবি করিও। আইকম বিকম, রেলগাড়িতে চমচম, ঠেলা গাড়িতে চলবো, বিকম পাস করবো, আইকম বিকম পাস করবো একদিন নিশ্চয়। এখানে বাংলাদেশ খায় না, বাংলাদেশ ফরাগনাতে কাজে বিশ্বাসী, কথায় বিশ্বাসী নয়। কি কিছু কথা ন বুঝো? ন বুঝিলে আবার বুঝি লইবা। বাংলাদেশে তাই জসিম আছি, তোমার আর বুঝে ফেললে। আমি নিজের নামটা নিজে লিখতে পারি না। কি কিছু কথা বুঝো নাই? আগে নিজের দেশের কালচার ঠিক করো। আরেকদিন বলবো, ওই যে পাকিস্তানের বিষয়ে বললা যে তিনজনকে আপনার মার লাথি ঘুষি এগুলোর কথা বলছিলে না, লাথি ঘুষির কথা। আরে আগে ভারতেরগুলো দেখো, ভালো মন্দ সব রাষ্ট্রে আছে, ওইটা আমরা খতিয়ে দেখবো। কি কিছু কথা বুঝো নাই? ওইটা ওনারাও দেখবে এটা কি হয়েছে। বা সব দেশে ভালো খারাপ থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।